প্রিয় দিনী ভাই ও বোন, যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, বিপদে জর্জরিত হয়ে আছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারু কাছ থেকে সাহায্য পাচ্ছেন না, কেউ আপনাদের পক্ষে নাই, যদি আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে সেই জায়নামাজে বসে দোয়াটি যদি শ্রেষ্ঠ নবীজির শিখানো দোয়াটি একুশ বার যদি পড়েন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, আপনি নিজ চোখে ফলাফল দেখতে পাবেন। এই আমলটি করলে এই পর্যন্ত যারাই সঠিকভাবে আমলটি করেছে সবাই ফলাফল পেয়েছে, একজনও ফলাফল পায় নাই এমন কেউ নাই ইনশাআল্লাহ। এটি একটি পরীক্ষিত আমল, শক্তিশালী আমল। যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, বিপদ, মুসিবত, সমস্যা, শত্রু ক্ষতি করতে চায়, দুশ্মন ক্ষতি করতে চায়, পরিবারে অশান্তি, আপনারা আমলটি করতে পারেন ইনশাআল্লাহ, ফলাফল আপনি নিজ চোখে দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই বোন, মানুষের জীবনটাই হলো আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, মানুষের জীবনে কখনো বিপদ আসবে, কখনো সুখ আসবে, শান্তি আসবে। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ দুনিয়াবাসী, তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করবা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব না, এটা হবে না, হবে না। নিজেকে ইমানদার দাবি করলে পরীক্ষা আসবেই, পরীক্ষায় পাশ যারা করবে তারাই হবে প্রকৃত মুমিন, তারাই হবে আল্লাহর পেয়ারা বান্দা। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা সূরাতুল মুলুকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, আল্লাহ তাআলা বলেন, আমি মউতকে সৃষ্টি করেছি, হায়াতকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে পরীক্ষা করব কে কতটুকু ভালো করতে পারো, উত্তম আমল করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পরীক্ষা করবেন ভয় দেখিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পদ নোকসান করে, বিভিন্নভাবে আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করবেন।
প্রিয় দিনী ভাই বোন, যারা বিপদে আছেন, মুসিবতে আছেন, সমস্যার মধ্যে আছেন, ঝামেলার মধ্যে আছেন, আপনারা যদি আমলটি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমরা যদি আমলটি করে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে আছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আরো বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য বিপদে মুসিবতে যে কোনো সমস্যার মধ্যে পড়লে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব। যারা খুব বেশি বিপদে আছেন তাহাজ্জুদ পড়ে দোয়াটি একুশ বার পড়ুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন, দ্রুত ফলাফল পাবেন, নিজ চোখে দেখতে পাবেন। প্রিয় দিনী ভাই বোন, এ আমলটি করতে হবে তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, তারপর আমলটি করতে হবে। তাহাজ্জুদের নামাজ বড়ই দামি নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। আল্লাহ পাক বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তাহাজ্জুদ পড়ুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদ পড়ার কারণেই আপনাকে বিশেষ একটি উপহার দিব। সেটি হলো আমার একমাত্র ছায়া থাকবে আসরের হাসরের মাঠে, আরশের ছায়া। এই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে আপনাকে একটি সিংহাসন দিয়ে দিব, সেখানে আপনি বসবেন। প্রিয় দিনী ভাই বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ মিস করতেন না, সাহাবারা তাহাজ্জুদ মিস করতেন না। মিস যদি ভুলে হয়ে যেত কান্নাকাটি করতেন, সারাদিন কান্নাকাটি করতেন। প্রিয় দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ পড়লে চারটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। তিন নাম্বার, হাজতগুলা পূরণ করবেন। চার নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, এবং পরকালে খুশি হয়ে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য তাহাজ্জুদের নামাজ মিস করবেন না, তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদের নামাজটা বড্ড দামি। তাহাজ্জুদের সময় আল্লাহ পাক জমিনের প্রথম আসমান থেকে এইভাবে হাত প্রসারিত করে আল্লাহ ডাকেন, কুদরতি হাত, বান্দারে কে কি গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, আমি আল্লাহ পাক জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিব। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে বলি, ভালো করে কথাগুলো শুনুন। আল্লাহ তাআলা আবারও ডেকে বলেন, বান্দারে, হাত কুদরতি হাত প্রসারিত করে বলেন, বান্দা কার কার বিপদ আছে বলো, আমি বিপদ দূর করে দিব। আল্লাহ বলেন, গুনাহ মাফ, কার কার গুনাহ আছে গুনাহ মাফ আল্লাহর কাছে চাও, মাফ করে দিব। আর আমরা বলি, আল্লাহ আমাদের তো গুনাহের অভাব নাই, কবিরা সগীরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে রাতে দিনে জিন্দেগির সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। প্রিয় মা বোনেরা আমার, এবার আমলটি কিভাবে করব আমরা অজু থেকে শিখে নেব। সর্বপ্রথম সুন্দর করে ঘুম থেকে উঠে অজু করে নিবেন। আর অজুটা করতে হবে নবীর তরিকা মতো, নবীর তরিকা মতো অজুটা করতে হবে। তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ পাক, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ হয়ে যাবে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপর যায় নামাজ বিছিয়ে নেবেন, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজের নিয়তটি হলো অত্যন্ত সুন্দর, সহজ করে বাংলাতে বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথমে সানা পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়া শেষ হলে সূরা ইখলাস দশ বার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ। প্রিয় দিনী ভাই বোন, সূরা ইখলাস দশ বার পড়ার পরে রুকুতে যাবেন, দুই সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যান। দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়েন, সূরা ফাতিহা পড়েন। প্রিয় দিনী ভাই বোন, সূরা ফাতিহা পড়ার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ইখলাস পড়ার পরে আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য রুকুতে যাবেন, সিজদা করবেন, দুই সিজদা, আখিরি বৈঠক, তারপর তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বেন। ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা প্রথমে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই দুরূদ শরীফটি পড়েন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা একুশ বার শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন। যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে যেই দোয়াটি একুশ বারের কথা বলছে, এই দোয়াটি ছোট্ট একটি দোয়া একুশ বার পড়বেন। আমি পাঁচবার আপনাদেরকে বলে দেই, ইনশাল্লাহ মুখস্থ হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, ভালো করে শুনুন। এজন্য আপনাদেরকে বলতে চাই, দোয়াটি আমি বলছি, ভালো করে শুনুন। ইয়া রহিমাল মাসাকিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া রহিমাল মাসাকিন।
প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন। মুনাজাতে আল্লাহর কাছে সর্বপ্রথম নিজের জীবনের গুনাহ মাফ চাইবেন। মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপরে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনার যত সমস্যা আছে, বিপদ আছে, মুসিবত আছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যত সমস্যা বিপদ আছে আল্লাহকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সব বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। যত বিপদ মুসিবত আছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, সকল বিপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপর যারা মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে আমলটি করার তৌফিক দান করুন।